আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আলোচনা করব মাদ্রাসা সংশোধনীয় নীতিমালা দুই হাজার চব্বিশের আপডেট নিয়ে। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করি। আপনাদের অনেকেরই আমার কাছে প্রশ্ন ছিল যে মাদ্রাসা দুই হাজার চব্বিশ সালের সংশোধনীয় নীতিমালাটি কবে প্রকাশিত হতে পারে। আজ আমি বিশ্ব যে বিশেষ গোপনীয় সূত্রভাবে জানতে পেরেছি যে এটি কবে প্রকাশিত হতে পারে। তবে রবিবার থেকে এই সামনের বৃহস্পতিবারে শিক্ষা মন্ত্রণালয় এটিকে অ্যাপ্রুভ করে দেবে ইনশাল্লাহ, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। মাদ্রাসা নীতিমালা দুই হাজার চব্বিশের সংশোধনীয় নীতিমালাটি রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় অ্যাপ্রুভ করে দেবে। এখন এখানে ইবতেদায়ী শাখার একটি অর্থ বিভাগের একটি কাজ আছে, অর্থের ব্যাপার আছে, সেহেতু শিক্ষা মন্ত্রণালয় অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এটি আবার অর্থ মন্ত্রণালয় প্রেরণ করা হবে। অর্থ মন্ত্রণালয় প্রেরণ করা হবে, তবে বৃহস্পতিবারের মধ্যে অ্যাপ্রুভ হবে এটা ইনশাল্লাহ, এটা শিওর। আগামী এই বৃহস্পতিবারের পরে পরের সপ্তাহে অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে আবারও শিক্ষা মন্ত্রণালয় আসবে, তখন এটি দুই একদিনের মধ্যে প্রজ্ঞাপন হয়ে যাবে। তবে আশা করা যায় একত্রিশে জানুয়ারির মধ্যেই এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হতে পারে। পঁচানব্বই পার্সেন্ট নিশ্চিত যে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যেই আপনাদের মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের প্রজ্ঞাপনটি আপনারা পেয়ে যেতে পারেন। আর তা না হলে যদি অর্থ মন্ত্রণালয় একটু লেট করে পাঠাতে, ব্যাক করে পাঠাতে, অর্থ ছাড় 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 দেওয়ার ক্ষেত্রে যদি একটু লেট করে, তাহলে আপনাদের এই নীতিমালাটি একটু পিছিয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ, সর্বোচ্চ দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই প্রজ্ঞাপনটি পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেই প্রশ্নগুলো আমার এই ভিডিও কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমি সেই তথ্যটি জানি। আর আমার কথাবার্তায় যদি আপনাদের কষ্ট পেয়ে থাকেন বা আশাহত হয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যতটুকু তথ্য নেওয়ার চেষ্টা করেছি, জেনেছি, আপনাদেরকে সেই তথ্যটি শেয়ার শেয়ারের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলে রাখা ভালো, এখানে বাংলাদেশ সে মাদ্রাসা সংশোধনীয় নীতিমালা দুই হাজার চব্বিশ সালের যে নীতিমালাটি জারি হচ্ছে সেখানে কিন্তু অনেক পরিবর্তন আছে, মাদ্রাসার অনেক পরিবর্তন হচ্ছে নীতিমালাগুলো। হ্যাঁ, সেই নীতিমালাগুলো প্রকাশ পাবে। এখানে সবচেয়ে ইবতেদায়ী, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার জন্য সুখবর, এটি বলতে ভুলে গেছি, সেটি হলো তাদের তেরো গ্রেড বাস্তবায়ন হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ তাদের তেরোতম গ্রেড বাস্তবায়ন হচ্ছে। এটি এই জন্যই এটি অর্থ মন্ত্রণালয় যাবে। অর্থ মন্ত্রণালয় যে ওই অর্থের ব্যাপারটা রয়েছে, অর্থ ছাড় দিলেই তারপর আবার শিক্ষা মন্ত্রণালয়কে পাঠাবে, পাঠানোর পরে এটি প্রজ্ঞাপন আকারে জারি হবে। এতটুকুর জন্য একটু লেট হয়ে যাচ্ছে, সম্ভবত একত্রিশে জানুয়ারির মধ্যেই তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে প্রজ্ঞাপনটি জারি করার জন্য। তা না হলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে এই প্রজ্ঞাপনটি তারা জারি করবে। সর্বোচ্চ টাইম তাদের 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 পনেরোই ফেব্রুয়ারি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।